Raisa madam বলবে নন্দিনীকে, তুমি যেভাবে অপূর্বকে প্রেমে হাবুডুবু খাওয়াচ্ছ, আমার মনে হয় অপূর্ব তোমাকে না পেলে আত্মহত্যা করতে দ্বিধা করবে না। হ্যালো বন্ধুরা, কি অবস্থা আপনাদের মাঝে? আগামী পর্বের অগ্রিম আপডেট নিয়ে হাজির হয়ে গেলাম বাংলা টিভিতে। আপনাদের পছন্দের নাটক BhalobasharAloAdhar আজকেরপর্ব একশো ছিয়াত্তরতম। তাই এই পর্বটা কেউ মিস করবেন না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার করে দিবেন। তাহলে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। গত পর্বে দেখতে পেয়েছেন শাহিনের বাড়িতে মহল্লার কিছু ছেলে বাড়িতে এসে আক্রমণ করেছে এবং শাহিনের মা বাবাকে অনেক ধরনের অপমান করেছে। এলাকাবাসীর অপমান সহ্য করতে না পেরে শাহিনের মা রাজি হয়েছে জ্যোতি এবং শাহিনের বিয়ে দেওয়ার জন্য। এ পর্বে দেখতে পাবেন তানিকে দিয়ে অপূর্ব স্যার অভিনয় করে দেখতেছে কিভাবে নন্দিনীকে প্রপোজ করবে, আর এসব তানি দেখে ভাববে হয়তো আমাকে সত্যি সত্যি অপূর্ব স্যার প্রপোজ করতেছে। আর যখন তানি বলবে সত্যিই তোমার প্রপোজটা অনেক সুন্দর হয়েছে, তখনই দেখতে পাবেন অপূর্ব স্যারকে ভালো বলাতে অনেকটা আনন্দ পেয়ে লাফাতে থাকবে। এ সময় অপূর্ব বলবে নন্দিনীকে এভাবে প্রপোজ করতে হবে। এ কথাটা শোনার পর তানির উপর মনে হবে আকাশটা যেমন ভেঙে পড়েছে, অনেকটা কষ্ট পেয়ে চলে যাবে। আর অন্যদিকে দেখতে পাবেন রাইসা ম্যাডাম নন্দিনীকে বলবে, আমার তো মনে হয় তোমার জন্য অপূর্বকে আমি যেমন দেখতেছি এসব সবকিছু তোমার জন্য হয়েছে, আর একমাত্র তুমি অপূর্বকে এরকম ভাবে প্রেমে ফেলতে পারছো। তখন রাইসা ম্যাডাম বলবে, তুমি অপূর্বকে যেভাবে তোমার প্রেমে হাবুডুবু খাওয়াচ্ছ, আমার বিশ্বাস অপূর্ব আত্মহত্যা করে ফেলতে পারে। রাইসা ম্যাডামের এসব কথা শুনে নন্দী অনেকটা টেনশনে পড়ে যাবে। তখন মনে মনে ভাবতে শুরু করবে, আমি আসলে কি কোম্পানি বাঁচাতে গিয়ে আরেকটা মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলতে শুরু করে দিয়েছি, তাহলে এখন কি হবে? যেভাবে হোক সমস্যা যখন হয়ে গেছে এটা সমাধান করতে হবে। কিছুতে যেন রাইসা ম্যাডাম বুঝতে না পারে এবং জানতে না পারে, এসব খেয়াল রেখে আমি সামনের দিকে আগাতে হবে। আর যেভাবে হোক অপূর্বকে আত্মহত্যা থেকে বুঝিয়ে শুনিয়ে বাঁচাতে হবে। এছাড়াও থাকবে আরো অনেক সুন্দর সুন্দর কাহিনী। সবাইকে আগামী পর্বের BhalobasharAloAdhar নাটক দেখার আমন্ত্রণ রইল। আর চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। আজকের মতন বিদায়, ভালো থাকেন, সুস্থ থাকেন।